বুকানের জন্মদিনের সন্ধেবেলা খুব সুন্দর করে সাজিয়ে দিয়েছে আমার বরমশাই। দেখো দারুণ হয়েছে সাজানোটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। তোমাদের কেমন লেগেছে তোমরা জানিও অবশ্যই। আর এই যে এখানে দুজনের বকবক চলছে এখন, নতুন ড্রেস পরে বুকানকে তো খুবই সুন্দর লাগছে। আর এখানে আমরা সবাই অপেক্ষা করছি আমাদের মাম্মাম কখন
বুকান, তোর ঘড়িটা দেখা,
ওই ঘড়িটা জ্বালিয়ে দেখি রে এদিকে।
আসবে।
একটু জ্বালিয়ে দেখা।
উড়ে কাকা।
এ বাবা, হেভি ব্যাপার।
আগেরটায় আগেরটায় মামাকে ঘুম না, আগেরটায় সময় পাল্লার আইব্রো করতে গেছিলাম, তার আগে।
তুমি কানু কানু করছো কেন? তুমি তো আমার সোনা মেয়ে।
ও দিয়েছে বার করে।
দেখতেই পাচ্ছ তোমরা আমার মাম্মাম চলে এসেছে, এসে একটু কান্নাকাটি করছিল, একটু লোকজন দেখছে আর ভয় পাচ্ছিল একটু।
কালকে যাবে দাদা রথের মেলা বিধাননগরেরটা?
কার ফোন দিয়ে দাও, কার ফোন এটা? টিমনি, টিমনিকে দিয়ে দাও, টিমনিকে দিয়ে দাও। হ্যাঁ, টিমনিকে দিয়ে দাও।
দুর্গা মন্দিরের রথের মেলা না, শুধু রথ বেরায়, রথ টানে, বড় রথ।
আচ্ছা কালকে রথটা দেখে নি।
ওইটা বউ বাজাচ্ছে, বাজা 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 বাজা।
হয়ে গেল হাত ফাতগুলো। এই সে জাপানিজরা এরকম জামা পরে মধ্যে একটা পরে নেয়।
হাই
আবার কি ফোন? এ বিরিয়ানি থেকে ফোন করেছিল।
দাঁড়া না, বাচ্চা খেলবে না, তুই দেখ।
ওদিকে রাখতে হতো, পেছনে
হালকে ভয় পেয়েছে গো।
কি
ব্যাটারি দিচ্ছে।
আরে এইদিকে দে এটা। হ্যাঁ
তোমরা যারা আমার ভিডিও দেখো তারা জানো প্রতি বছর এই গিফট খোলা নিয়ে আমার বর বসবে,
রিমোটটাই ওটা ব্যাটারি লাগবে।
আরে ও দাঁড়া,
গিফট দিতে না দিতে ওদের গিফট খোলা হয়ে যায়। এখানে আমার মাম্মামও যোগ দিয়েছে দেখো।
শেষ নষ্ট।
হ্যাঁ রিমোট দাও, যা। তুই তো স্যার, তুই ততক্ষণ চেষ্টা চালিয়ে যা।
মামা,
ও খোলার চেষ্টায় আছে।
তুমি আমি পারি না মা খুলতে,
দাও
ঠিক আছে,
আমি তো খুলতে পারি না। এটা কার?
পাই না তো।
খোলো, খোলো, একা খোলো, একা খোলো।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
দোকানদারটা খুলে দেখাবে, দাঁড়াও দাঁড়াও,
জ্যাজকে দিয়ে আয়, জ্যাজ খুলে দেবে, যা।
তুই দে।
খুলতে বলছি যে আজকে।
দাঁড়া দাঁড়া,
ওখানে নিচে রাখো, নিচে।
লাগিয়েছি লাগিয়েছি, দাঁড়া।
আমাদের মামাম কিন্তু অনেক কথা শিখে গেছে, অনেক ভিডিও তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো যে ও কত টুকটুক করে কথা বলছে।
কর্ণাটকা ব্যাংকের সামনে তো আর কেক দিয়ে দেবে।
কি খাবি আজকে? দাঁড়াও,
বাচ্চা কাচ্চা সব পিছন দিকে, ওর সামনে পাশে।
পড়ছে কোথায়? তোর হাত কি না, এটা একটু কেকটা কাটতে হবে।
আবার চশমা,
এটা ছ মাসের ছোট বড় বন্ধুই হয়ে যাবে, বোনুও থাকবে না, দিদিও থাকবে না।
এটা কি চোখে পাওয়ার চশমা এমনি? এ শালা পাওয়ারওয়ালা চশমা একেবারে পেল্লাই বানিয়ে দিল।
আরে বাবা, হেব্বি সুন্দর।
এই কেউ হাত দিবি না, হাত কেটে দেবে। কোথায় যাবি? ভেঙে যাবে। প্রত্যেক বছরে মনে মাম্মাম, মাম্মাম দাঁড়াও, চুপ করে দাঁড়াও।
আর কোথায় লাইট জ্বালাবো?
ধরবে না কিছু। হ্যাঁ নাও তো।
মাম্মাম গেছে, মাম্মাম।
ফাটাবো, ওরা তো বারণ করছে।
আচ্ছা ঠিক আছে।
বুকান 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 কেক কেটে খাওয়াচ্ছে।
দিচ্ছি দিচ্ছি দাঁড়াও।
এখানে দেখতেই পারলে যে কেক কাটিং হলো আর বাচ্চারা খুব মজা করছে। আর আমার বর দেখো বড় বাচ্চা, ওই স্নো স্প্রে করছে, আর আমি পালিয়েছি, আমি আর ভিডিও করিনি, আমি যত পাচ্ছি দূরে যাচ্ছি আর আমার পেছন পেছন আসছে। আর এখানে মহাশ্রী দেখো, যার অন্নপ্রাশনের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম, ও বেশ দেখতে দেখতে বড় হয়ে গেছে। কেক কাটিং তো হয়ে গেছে, এবার কেক কাটিং এর পর চলে এসেছে কেক, চিপস আর একটা ফিশ ফ্রাই। তো আমার মামাম কিন্তু দেখো খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে, ওকে একটু হলেও দিতে হবে। ও নিজের খাবারটা বাদে সবার খাবার পছন্দ করে। এটা মনে হয় বাচ্চাদের ধর্মই, ওদের নিজের খাবার আর ভাল লাগে না, এক ঘেয়ে ওই ঘাটা গোলা ওদের কি আর ভালো লাগে। আর এখানে দেখো বন্দুক নিয়ে আবার একটু খেলা করে নিল। আর এই যে একটা চিপস হাতে দেওয়া হয়েছে, ওটা নিয়েই ও ব্যস্ত।
তুমি রাতে কি খাবে বলে দাও একটু টিমনিকে। মোমো, মোমো খাবে শুনলি? কি গো, সবার আগে খেয়ে নিলে তুমি?
এ ফটো মতো। হ্যাঁ, যদি পরে না পাই। হ্যাঁ, কি হলো?
এ মামা কি হয়েছে? মামা গান করো, গান করো মামা, হরি বল বলো, হরি বল, হরি বল।
খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, অনেক অনেক রাত হয়েছে, এবার বাড়ির দিকে রওনা দিতে হবে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই জানিও। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর যারা আমাকে ফেসবুকে দেখছো তারা আমার পেজটা লাইক আর ফলো করে আমার পাশে থেকো।
একটা গুলি করে টাটা, টাটা না গুলি।